বাড়িতে কাজের লোক ছাড়া অন্য কোনো মানুষ নেই। কথা মেয়েটা অনেক ফ্রেন্ডলি, রায়সার সাথে ভাব জমিয়ে নিয়েছে। সবাই বসে আছি, রায়সা কথার সাথে খুনসুটি করছে। আমি সোফায় বসে রিয়ার কথা ভাবছি। এমন সময় আঙ্কেল বলল, বাবা এটা নিজের বাড়ি মনে করে থাকবে। আর আমার মেয়েটা অনেক রাগী, বাট মনটা অনেক ভালো। ছোটবেলা থেকে আমেরিকা থেকে পড়ালেখা করেছে, সেজন্য অনেকটা অগোছালো স্বভাবের। আমি বললাম, জি আঙ্কেল। আঙ্কেল বলল, আর উপরের রুমটা তোমরা থাকবে যতদিন তুমি পুরোপুরি সুস্থ না হচ্ছ। আমি বললাম, আঙ্কেল এটা হয় না। আঙ্কেল বলল, কেন হয় না? তোমার উপকারের ঋণ একটু শোধ করার চেষ্টা করতেও দিবে না? আমি কিছু বললাম না। রাত্রে ডিনার করার জন্য কাজের মেয়েটা ডেকে গেল। রায়সাকে নিয়ে নিচে খেতে আসলাম। আঙ্কেল জোর করে ডাইনিং টেবিলে বসালো। রায়সা আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি বাধ্য ছেলের মতো খাচ্ছি। কথা ম্যাডাম আর আঙ্কেল আমার দিকে তাকিয়ে আছে। আমিও রায়সাকে খাইয়ে দিচ্ছি। এমন সময় কথা ম্যাডাম বলে উঠল, রায়সা মামুনি, শুধু বাবাইকে খাইয়ে দিলে হবে? আমাকে আর তোমার দাদু ভাইকে খাইয়ে দিবে না? রায়সা বাম হাত দিয়ে কান ধরে বলল, সরি বন্ধু, ভুল হয়ে গেছে, হা করো খাইয়ে দিচ্ছি। মনে মনে ভাবছি একদিনের মাঝে এই পিচ্চিটা বন্ধু বানিয়ে ফেলল। কয়েকদিন পর আমি আর রায়সা বসে আছি। এমন সময় কথা ম্যাডাম দরজায় দাঁড়িয়ে বলল, আসবো? আমি বললাম, হুম আসেন, অনুমতি নেওয়ার কি আছে। কথা ম্যাডাম বলল, মিস্টার রাজ, ম্যাডাম ডাকবেন না, আমাকে নাম ধরে ডাকলেই হবে, কারণ আমি আপনার কাছে ঋণী। আর হ্যাঁ, রায়সাকে নিয়ে যাচ্ছি, স্কুলে ভর্তি করিয়ে দিব। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিলাম। কথা ম্যাডাম রায়সাকে নিয়ে স্কুলে চলে গেল। কথা বলল, আচ্ছা বন্ধু, বড় হয়ে কি হবে তুমি? রায়সা বলল, ডাক্তার হব বন্ধু, অসুস্থ মানুষকে সেবা করব। জানো বন্ধু, আমি বড় হয়ে আমার বাবাইয়ের পা চিকিৎসা করে ভালো করব, তাই ডাক্তার হব। রায়সার সাথে কথা বলতে বলতে স্কুলে এসে পড়ে কথা। ভর্তির সময় জেসিকা ম্যাডাম জিজ্ঞেস করে, মামনি তোমার বাবার নাম কি? রায়সা বলল, আসসালামু আলাইকুম ম্যাম, বাবাই বলেছে কারোর সাথে কথা বলার আগে সালাম দিতে হয়। আর হ্যাঁ, আমার বাবার নাম জিসান আহমেদ রাজ। জেসিকা ম্যাডাম বলল, ও গুড, তোমার আম্মুর নাম কি? রায়সা বলল, জিসান আহমেদ রাজ। জেসিকা ম্যাডাম বলল, এটা তো তোমার বাবার নাম, তোমার আম্মুর নাম বলো। রায়সা বলল, আমার বাবাই আমার মম। জেসিকা ম্যাডাম মায়ের নামের জায়গায় কথা চৌধুরী লিখে দিলেন। রায়সা আমার প্রতি অভিমান করে বলছে, আচ্ছা। কথা রায়সাকে নিয়ে স্কুল থেকে বের হয়ে জিজ্ঞেস করলো, বন্ধু তোমার মায়ের নাম জানো না? রায়সা বলল, বন্ধু তোমায় বলছি না আমার মম মারা গেছে। জানো, আমার মম আমার বাবাইকে রেখে একটা পচা লোককে বিয়ে করেছে, তাই আমার বাবাই আমার মম। কথা বলল, ও আচ্ছা বন্ধু। রায়সা বাসায় আসলে গালে মুখে চুমু খেয়ে বুকে জড়িয়ে নিলাম। স্কুল কেমন হয়েছে জিজ্ঞেস করলাম। এইদিকে মাসখানেক পর শুনলাম কথা ম্যাডামের নাকি জন্মদিন। বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, অনেক বন্ধু বান্ধবীকে দাওয়াত দেওয়া হয়েছে। রায়সার জন্য অনেক কেনাকাটা করেছে। আঙ্কেল আমার জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসে বলল, রাজ এটা তুমি পরে নিও। আমি পাঞ্জাবিটা পরে নিচে নামতেই কথা ম্যাডাম সবাইকে বলল, এখন আপনাদের সামনে গান নিয়ে আসতে চলেছে রাজ। আমি আর না করতে পারলাম না। গিটারটা নিয়ে যখনই সুর তুলতে যাব, এমন সময় বার্থডে পার্টির একজোড়া কাপলদের দিকে চোখ যেতেই থমকে গেলাম। রিয়া এখানে কি করছে? আমি খানিকটা স্বাভাবিক হয়ে গিটারটা উল্টোভাবে ধরলাম। এমন সময় রিয়া বলে উঠল, জনাব আগে গিটারটা ধরতে শিখুন, তারপর না হয় গান বলবেন। বুঝি না এইসব কই থেকে যে ধরে নিয়ে আসে। রিয়ার কথা শুনে সবাই হেসে দিল। নিজেকে চিড়িয়াখানার বানরের মতো লাগছে। কথা ম্যাডামের দিকে তাকিয়ে দেখি ম্যাডাম লজ্জায় মাথাটা নিচু করে আছে। ম্যাডাম আগে জানলে কখনোই বলতো না গান বলতে আমাকে। সবাই হাসছে, সবার হাসি দেখে নিজের কাছেই খারাপ লাগছে। আমি গিটারটা ঠিকভাবে ধরে সুর তুলতেই সবাই নিশ্চুপ হয়ে গেল। সবাই আমার দিকে তাকিয়ে আছে। রিয়ার হাসি মুখটা চুপসে গেল। রিয়া জানতো না আমি কোনোদিন গিটার ছুঁয়েও দেখিনি, কারণ এই গিটারের আঘাতেই আমার বাবা আমার মাকে মেরে ফেলেছে। যেই ঘটনা মনে পড়লে আমার মন আটকে ওঠে। তারপর আর গিটার হাতে নেইনি, তুলিনি গলায় কোনো গানের সুর। কিন্তু আজ না বললেই নয়, মায়ের মুখটা বারবার ভেসে উঠছে। আমি চোখ দুটো বন্ধ করে গিটারে তাল ধরে সুর ধরলাম। তো এভরিওয়ান, গানটা সেই ছিল। গানটা শেষ করতেই হাততালিতে পুরো বাড়িটা মুখরিত হয়ে গেল। পুরো বার্থডের মানুষ আমার দিকে চেয়ে আছে। রিয়া সাইম সাহেবের হাতটা ধরে আছে। বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে। যতই তার কাছ থেকে দূরে সরে থাকতে চাই, নিয়তি ততই তার সামনে এনে দেয়। এসব ভাবতে ভাবতে কথা ম্যাডাম আমার কাছে এসে বলল, তুমি এত সুন্দর গান পারো, আগে তো বলনি, জাস্ট অসাম। হঠাৎ বার্থডে পার্টির অনেকগুলো মেয়ে এসে বলল, ভাইয়া আপনি এত সুন্দর গান করতে পারেন, জাস্ট অ্যামাজিং। আপনার গিটার বাজানোটাও মুগ্ধকর। কিছু মনে না করলে আপনার ফোন নাম্বারটা পেতে পারি? কথা ম্যাডাম বলল, দোস্ত রাজ কোনো ফোন ব্যবহার করে না, চল সবাই কেক কাটবো। এইদিকে রিয়ার দিকে তাকিয়ে দেখি রাগে ফুঁসছে।